আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। প্রিয় খামারি, আসলে দশ ফিট উচ্চতা, দশ ফিট উপরে যে আসলে ছাদ কাজ করতে খুব কষ্ট হয়েছে, জোড়াতালি দিয়ে দিলাম আলহামদুলিল্লাহ। এই যে দেখেন ঘোড়া বানানো ছিল একটা, মিস্ত্রিরা কাজ করছে, সেই ঘোড়া দিয়ে আসলে খুব সুন্দরভাবে কাজটা কমপ্লিট করলাম। অর্ধেক করছি, আর এই যে বাকি অর্ধেকে দেখেন, হ্যাঁ লিটার রোদ্রে দিছি, এখানে বাতাসেই আসলে শুকায় যায়। তো আলহামদুলিল্লাহ এখন সন্ধ্যার সময়, তারপরেও ভিডিও করতেছি। দেখেন আকাশ বৃষ্টি মেঘলা, মেঘ বৃষ্টি পড়তেছে টিপ টিপ করে। তো আসলে এই বৃষ্টির সময় অনেক পর্দার ম্যানেজমেন্ট করতে হয়, তো সেই ম্যানেজমেন্টের পর্দার বিষয়টা ভিডিও আছে কয়েকটা, ইউটিউবে দেখে আসবেন, ইনশাল্লাহ অনেক উপকারে আসবে। আর খামারে ইনশাল্লাহ খুব সুস্থ সবল এখন মুরগি থাকবে, আপনারা চাইলে নিতে পারেন। অরিজিনাল ডিমপাড়া টাইগার মুরগি, দুই মাস আড়াই মাসের বাচ্চা, দেড় মাসের বাচ্চা। এখন আর কথা বলবো না, নামাজ পড়তে যাবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।